আমার বাড়ির দক্ষিণ ধারে গো। হ্যাঁ, বা এমনিই তো আসে রে ভাই, তরুণীদের অত্যাচারে আমি পাগল হয়ে গেলাম।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
তরুণীদের আমাকে অনেক, এটা আমার এনার্জি অবশ্য, লাভ is power.
ইস, আবার ইংরেজি মারাও।
এই যে তরুণীরা আমাকে এত ভালোবাসে।
ওরে মাবুদ, আপনি কি ডা বারাক ওবামা না শাহরুখ খান?
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
ও মোর দাইমা দাইমা গো,
প্রেমের জ্বরে মরছি কেঁপে, দাও না মুখে থার্মোমিটার।
আমার বাড়ির দক্ষিণ ধারে গো,
হায় হায় হায়, সামনে শরম করেন আমার।
কিসের বাদ্য বাজে গো মোর দাইমা দাইমা গো।
আচ্ছা, আপনি কি বুঝতে পারছেন না আমি আপনাকে ভালোবাসি না?
ও দাইমা কিসের বাদ্য বাজে গো মোর দাইমা দাইমা গো।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
ও দাইমা কিসের বাদ্য বাজে গো মোর দাইমা দাইমা গো।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
ও দাইমা কিসের বাদ্য বাজে গো মোর দাইমা দাইমা গো।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
ও দাইমা কিসের বাদ্য বাজে গো মোর দাইমা দাইমা গো।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
কিসের বাদ্য বাজে গো মোর দাইমা, দাইমা গো।
বাইরে তোর কপালে একটা আমি উষ্টা মারু।
হ্যাঁ, বা এমনিই তো আসে রে ভাই, তরুনীদের অত্যাচারে আমি পাগল হয়ে গেলাম।
থাপড়ে তোর দাঁত ফালাই দিমু।